লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ও আদম সন্তান মায়ার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজেদের জীবনে গুনাহ করেছো বেশি, সওয়াব অর্জন করেছো কম, পাপ করেছো বেশি, পুণ্য করেছো কম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আদম সন্তান মায়ার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, নৈরাশ হয় না বান্দা বান্দি, নৈরাশ হয় না, বরং তোমরা আমি আল্লাহর দরবারে এসে হাজিরা দিয়ে মাফ চাও, ক্ষমা চাও, হাজিরা দিয়ে মাফ চাইবা, ক্ষমা চাইবা। তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর দরবারে এসে হাজিরা দিয়ে মাফ চাইবা। আমি আল্লাহ তোমাদের একটা সিফাত, তোমাদের একটা গুণ হলো জুলুম, তোমরা হলো জুলুম গুনাহ করনেওয়ালা। আর আমি আল্লাহর একটা সিফাতি নাম রয়েছে, ওই সিফাতি নাম হলো গফুর। তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর কাছে এসে হাজিরা দিয়ে মাফ চাইবা, তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর কাছে এসে ক্ষমা চাইবা, আর আমি আল্লাহ গফুর হয়ে তোমার জিন্দগির সবগুলি গুনাহ মাফ করে দিব। এজন্য ভাইয়েরা বন্ধুরা, পর্দার আড়ালের মা, যদি আল্লাহর কোনো বান্দা গুনাহ একটু বেশিও করে, গুনাহ একটু বেশিও করে, তাহলেও আল্লাহর কাছে এসে মাফ চাইবে। কারণ আমার গুনাহ ক্ষমা করনেওয়ালা হলেন আল্লাহ। আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমার ক্ষমতা আছে, ক্ষমা করার ক্ষমতাও আমার মালিক আমার আল্লাহ রয়েছে। এজন্যই আমার আল্লাহ বলেন, তুমি যখন জুলুম আমি তখন গাফুর, তুমি যখন অধিক গুনাহ করনেওয়ালা আমি তখন অধিক ক্ষমা করনেওয়ালা। এজন্য বান্দাবান্দি যখনই গুনাহ হয়ে যায় তখন তুমি আল্লাহর কাছে মাফ চাও, তোমার গুনাহের কথাটা স্মরণ করে করে যখনই তুমি মাফ চাইবা, ক্ষমা চাইবা, তখন আমার আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। কারণ হলো পৃথিবীর কেউ যদিও তোমার গুনার খবর না জানে, এই গুনার খবরটা জানে আমার আল্লাহ। আমার আল্লাহকে কেউ লুকাতে পারে না। আল্লাহ তোমার গুনাহ, আল্লাহ আপনি আমার সকলের গুনার খবর জানেন। ও পর্দার আড়ালের মা বোন, এজন্য যেহেতু আল্লাহ গুনাহের খবর জানেন, আল্লাহর কাছে আমার গুনাহের ব্যাপারে মাফ চাওয়া, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और है तुम मुक्तदा, मुक्तदी थे और है तुम मुक्तदा। ऐ इमामुल अंबिया तुम पर সালাম। দুনিয়াতে মানুষ চলার ক্ষেত্রে, চলার পথে মানুষের ভুল ভ্রান্তি, খাতা কুসুর, কম বেশ গুনাহ হতেই পারে। কিন্তু একজন মুমিন, একজন ইমানদার, একজন মুসলমান কখনো গুনাহের উপর অটল থাকতে পারে না, গুনাহের উপর জমে থাকতে পারে না। বরঞ্চ যখনই বুঝবে, যখনই সে জানবে আমার কাছ থেকে অন্যায় হয়ে গেছে, যখনই সে বুঝবে আমার কাছ থেকে পাপ হয়ে গেছে, তখন আল্লাহর এই বান্দা আর এই পাপের উপর অটল থাকতে পারে না, বরং সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে তওবা করে গুনাহগুলি আল্লাহর কাছে মাফ করায় নেয়, মাফ চেয়ে নেয়। আর আল্লাহর প্রকৃত মায়ার বান্দা তারাই, আল্লাহর প্রকৃত প্রিয় বান্দা তারাই যারা আল্লাহর কাছে গুনাহ করার পরে ক্ষমা চায়। কারণ কি? কারণ হলো দুনিয়াতে সন্তান যখন মা বাবার কাছে কোনো কিছু চায়, তখন মা বাবা বড় খুশি হয়। খুশি হইয়া সন্তান যা চায় সন্তানকে তাই দিয়ে দেয়। শুধু তাই দেয় না, বরং ক্ষেত্র বিশেষ কখনো কখনো সন্তান যা চায় এর চাইতেও আরো বাড়ায়া দেয়, ডাবল দেয়।
তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ যেমন তার সন্তান চাইলে বেশি দেয়, সন্তান চাইলে মা বাবা দিয়ে দেয়, আমার আল্লাহ বলেন আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহর কাছে চায়, আমি আল্লাহর তখন ভালো লাগে, মায়া লাগে, খুশি লাগে, আমি খুশি হইয়া আমার বান্দা যা চায় আমি তাই দিয়ে দিই। সুবহানাল্লাহ। এই মাহফিলে আসলে আপনাদের কি পরিমাণে লাভ, কি পরিমাণে ফায়দা শোনেন, এক দুই মিনিটে আমি আপনাদেরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মাহফিলগুলিতে নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর নবী বলেন এই সমস্ত মাহফিলে আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল করেন, আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তারা রহমত নিয়ে আসেন। এমনকি যেই মাহফিলে মাহফিলে বসা থাকে আল্লাহর বান্দাবান্দিরা, এই মাহফিলের জমিন থেকে নিয়ে বসা থেকে নিয়ে একদম আকাশ পর্যন্ত, পোড়া আকাশ থেকে জমিন পর্যন্ত আল্লাহর রহমতের ফিরিস্তারা তাদেরকে বেষ্টনী দিয়ে রাখে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা যায় বলে, মালিক, তুলাতুলি কান্দাপাড়া জান্নাতুল বাকি জামে মসজিদের মাহফিলে আপনার কিছু বান্দিরা পর্দার আড়ালে বসে বসে প্যান্ডালের নিচে মাহফিল শুনতেছে, বয়ান শুনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, বলি ওরা এই মাহফিল কেন আসলো মাহফিলে? ফেরেশতারা বলে, মালিক, ওরা আল্লাহ আপনার সন্তুষ্টি চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা জবাব দেয়, না গো মালিক, না, ওরা আপনাকে দেখে নাই। আল্লাহ বলবেন, যদি ওরা আমাকে দেখত, ফেরেশতারা বলবে, মালিক, যদি ওরা দেখত তাহলে এখন যেমন করে বসে আছে এই রকম কোনো মাহফিল শুনলেই তারা আর ঘরে বসে থাকতে পারত না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জিজ্ঞেস করেন, তাহলে আমার যেই সমস্ত বান্দিরা এই মাহফিলে বসলো ওরা কি চায়? আল্লাহ তাআলা এই প্রশ্ন করা মাত্রই ফেরেশতারা বলে, মালিক, ওরা জাহান্নাম থেকে মুক্তি চায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরা কি জাহান্নাম দেখেছে? না গো মালিক, ওরা তো জাহান্নাম দেখে নাই। আল্লাহ জিজ্ঞেস করেন, যদি জাহান্নাম দেখতো? ফেরেশতারা তখন জবাব দেয়, মালিক, তাহলে জাহান্নামের বয়ে এ জাতীয় মাহফিল আর একটাও এক মুহূর্তের জন্য ছাড়ত না। ও পর্দার আড়ালের মা বোন, যখনই ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাটা বলবে, ও মালিক, আপনার ওই সমস্ত বান্দিরা যদি জাহান্নাম দেখত, জাহান্নামের শাস্তি দেখত, তাহলে ওরা কোনোদিন কোনোদিন এই জাতীয় মাহফিল ছাড়ত না। এই জাতীয় মাহফিলে ওরা বসেই থাকতো, বসেই থাকতো। শুধু তাই নয় মালিক, এই জাতীয় মাহফিলে আসার জন্য হামাগুড়ি দিয়া হইলেও সুস্থ হইলেও আসত। এজন্য মালিক, ওরা চায় জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে আমার ফেরেশতার দল, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাইখা আমার যেই সমস্ত বান্দিরা এই মাহফিলে আসলো, যারা জাহান্নাম থেকে মুক্তি চায়, আমি আল্লাহ তোমরা ফেরেশতাদেরকে সাক্ষী রাইখা আমার সকল বান্দিদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিলাম। শুধুমাত্র তাই নয়, তাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে আমার ফেরেশতার দল, বলো না এরা আর কি চায়, আমার বান্দা বান্দিরা আর কি চায়? ও মালিক, আপনার ওই সমস্ত বান্দিরা আরো একটা জিনিস চায়। কি চায়, কি চায়? ওগো দয়াময় মালিক, আপনার ওই সমস্ত বান্দিরা ওই মাহফিলে আইসা আপনার জান্নাত কামাই করতে চায়, আপনার জান্নাতটা চায়, আপনি যেন তাদের উপর সন্তুষ্ট হয়ে তাদেরকে জান্নাতটা দান করে দেন। আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করেন, ওরে আমার ফেরেশতার দল, বলো না, বলো না, বলো না, ওরা কি কোনোদিন জান্নাত দেখেছে? না গো মালিক, ওরা কোনোদিন জান্নাত দেখে নাই। ওরে আমার ফেরেশতার দল, বলো না, বলো না, ওরা কি কোনোদিন জান্নাতের নাজ নিয়ামত দেখেছে? না গো মালিক, না না, ওরা কোনোদিন জান্নাত দেখে নাই, ওরা কোনোদিন জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই। ও মালিক, এই সমস্ত মাহফিলে বসেই শুনে জান্নাত রয়েছে, এই সমস্ত মাহফিলে বসেই শুনে জান্নাতের নাজ নিয়ামত রয়েছে। এজন্য জান্নাতের আশায়, জান্নাতের নাজ নিয়ামতের আশায় আপনার বান্দিরা এই সমস্ত মাহফিলে আসছে, এই সমস্ত মাহফিলে এসে হাজির হয়, এই মাহফিলে এসে বসছে। অতএব মালিক, আপনি মেহেরবানি করে আপনার বান্দিদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, জান্নাত দান করে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এইবার ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ওরে আমার ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাইখা আমার বান্দি যারা এই মাহফিলের সামিয়ানার নিচে এসে বসলো, যারা এই সামিয়ানার নিচে বসলো, আমি আল্লাহ এদের সকলকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। এজন্য পর্দার আড়ালের মা বোন, এখনো যারা বাড়ি ঘরে রয়েছেন, এখনো যারা সাংসারিক কাজে ব্যস্ত, ও মা ও বোন, সাংসারিক কাজ সারা জীবন ভরই করবেন, সংসারের কাজটা সারা জীবন করবেন, সব সময়ই করবেন। আজকের দিনের জন্য একটু সময় বের করে নিয়ে আসেন, আজকের দিনের জন্য অল্প সময়কে বের করে এই জান্নাতি রহমতি বরকতি সামিয়ানার নিচে আসেন। ও ভাইয়েরা, বন্ধুরা, পর্দার আড়ালের মা, আমি যেই কথাটা বলতেছিলাম, বান্দাবান্দি কম বেশ গুনাহ করতে পারে, এই সমস্ত মাহফিলে আসলে আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেন। বান্দাবান্দি এই সমস্ত মাহফিলে আসলে আল্লাহ সগীরা গুনাহগুলি মাফ করে দেন, কবিরা গুনাহের জন্য তওবা করতে হয়। এজন্য বলছিলাম, বান্দাবান্দি গুনাহের ক্ষেত্রে তিন শ্রেণীতে বিভক্ত। কোরআনুল কারীমের ভাষায় তিন শ্রেণীতে বিভক্ত, তিন শ্রেণীতে বিভক্ত। এক শ্রেণীর মানুষ হলো জালিম, আরো এক শ্রেণীর গুনাহগার তারা হলো জুলুম, আরো এক শ্রেণীর গুনাহগার ওরা হলো জাল্লাম। কোরআনুল কারীমের ভাষায় তিন শ্রেণীর মানুষ গুনাহগার, ইমানদার। গুনাহগার হলো তিন শ্রেণীতে বিভক্ত, জালিম, জুলুম, জল্লাম। জালিম, জুলুম, জল্লাম কাদেরকে বলা হয়? ও ভাইরা, বন্ধুরা, পর্দার আড়ালের মা, শুনুন শুনুন, দুনিয়াতে মানুষ তো চলার ক্ষেত্রে কোনো রকমের গুনাহ হতে পারে, কোনো রকমের ভুল হতে পারে, কিন্তু কাহারও গুনাহ হয় অল্প, কাহারও গুনাহ হয় একটু বেশি, কাহারও গুনাহ হয় চরম পর্যায়ের অনেক বেশি, অনেক বেশি। এজন্য পর্দার আড়ালের মা বোন, আল্লাহ কোরআনুল কারিমের ভাষায় এই তিন শ্রেণীর মানুষকে তিন ভাগে বিভক্ত করেছেন। যারা অল্প গুনাহগার এদেরকে কোরআনুল কারিমে আল্লাহ জালেম হিসেবে সম্বোধন করেছেন। যারা একটু বেশি গুনাহ করনেওয়ালা এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভাষায় জুলুম শব্দ ব্যবহার করেছেন। তিন নম্বর হলো জাল্লাম, যারা অনেক গুনাহগার, চরম পর্যায়ের গুনাহগার, যাদের জীবনে শুধু গুনাহ আর গুনাহ, যাদের জীবনে শুধু অন্যায় আর অন্যায়, পাপ আর পাপ, ওই তৃতীয় মান শ্রেণীর মানুষ, এদেরকে কোরআনুল কারিমের ভাষায় বলা হয় জাল্লাম। এই হলো মোট তিন শ্রেণীর মানুষ। এই তিন শ্রেণীর মানুষ এরা হলো জালিম, জুলুম, জল্লাম। জালিম কাদেরকে বলা হয় বললাম, জুলুম কাদেরকে বলা হয় বললাম। এবারে শুনুন শুনুন, জালিম বলা হয় আল্লাহর ওই সমস্ত নাফরমানদেরকে যারা আল্লাহর হুকুম মতোই তার জীবনটা চালায়, যারা নবীর সুন্নত তরিকায় তার জীবনটা চালায়, কিন্তু মাঝে মধ্যে শয়তানের ধোঁকায় পরে গুনাহ করে ফেলে, মাঝে মধ্যে শয়তানের ধোঁকায় পড়ে অন্যায় করে ফেলে, মাঝে মধ্যে নফসের ধোঁকায় পড়ে পাপ করে ফেলে। এই যে আল্লাহর এক শ্রেণীর বান্দা, সে আল্লাহর হুকুম মানে, নবীর সুন্নত তরিকায় চলে, কিন্তু বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে কখনো নামাজটা ছেড়ে দেয়, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে কখনো গুনাহ করে ফেলে, কখনো শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলে, কখনো নফসের ধোঁকায় পড়ে গুনাহ করে ফেলে। এই সমস্ত আল্লাহর বান্দা যারা, এদেরকে বলা হয় জালিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদের ব্যাপারেও ঘোষণা করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আদম সন্তান, ও মায়ার বান্দা বান্দিরা, তোমরা যারা জালিম, নিজেদের জীবনে গুনাহ করেছ অল্প, নিজেদের জীবনে নেকি অর্জন করেছো বেশি। সদা সর্বদা আমার হুকুম মানো, সদা সর্বদা আমার বন্ধুর তরিকায় চলো, কিন্তু মাঝে মধ্যে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলো, মাঝে মধ্যে নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছো। ও বান্দাবান্দি, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, বরং যখন তুমি জালিম, যখন তুমি জালিম, তখন তোমাকে ক্ষমা করার জন্য, তখন তোমাকে মাফ করার জন্য আমি আল্লাহ একটা সিফাতি নাম, আমি আল্লাহরও একটা গুণবাচক নাম রয়েছে, ওই গুণবাচক নাম হলো জা গাফির। তুমি জালিম হয়ে যখন গুনাহ করে আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ গাফির হয়ে তোমার জিন্দেগির সবগুলি গুনাহ মাফ করে দিব। এজন্য পর্দার আড়ালের মা বোন ও ভাইয়েরা বন্ধুরা, যদি আপনি অল্প গুনাহ করে থাকেন, মাঝে মধ্যে গুনাহ আপনার হয়ে যায়, আপনি নৈরাশ হবেন না। কেন? কারণ কি? আমার আল্লাহ বলেন তুমি জালিম, জালিম, তোমাকে আমি আল্লাহ গুনাহ করার ক্ষমতা দিয়েছি বলেই তুমি গুনাহ করেছ, কিন্তু বান্দা আমি আল্লাহ তোমাকে গুনাহ থেকে ফেরার জন্য রাস্তা বলে দিয়েছি, যদি তুমি না ফিরতে পারো, শয়তানের ধোকায় পড়ে তোমার গুনাহ হয়ে যায়, নফসের ধোকায় পড়ে তুমি অন্যায় করে ফেলো, শয়তানের ধোকা নফসের ধোকায় বন্ধু বান্ধবের ধোকায় গুনাহ করে ফেলো, না রে বান্দা বান্দি, না না না, নৈরাশ হয় না, আল্লাহর কাছে এসে হাজিরা দিয়ে মাফ চাও, হাজিরা দিয়ে তওবা করো, মাফ চাও, তওবা করে মাফ চাইতে ক্ষমা চাইতে দেরি হবে, আমার আল্লাহ তোমার জিন্দেগির সবগুলি গুনাহ মাফ করতে একটু দেরি করবে না। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত আল্লাহর বান্দাবান্দিরা জালিম, জীবনে গুনাহ করেছে কম অল্প, মাঝে মধ্যে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাবান্দিদেরকে আল্লাহ বলেন তোমরা জালিম হয়ে আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ গাফির হয়ে তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করব। এজন্যে গুনাহ হয়ে গেলে, অন্যায় হয়ে গেলে অন্যায়ের উপর জমে না থাকা, টিকে না থাকা, বরং যখনই বুঝবা, যখনই বুঝবেন যে অন্যায় হয়ে গেছে, যখনই বুঝবেন ভুল হয়ে গেছে, যখনই বুঝবেন পাপ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়েন, ক্ষমা চান, মাফ চান, আল্লাহ দয়া করে ক্ষমা করে মাফ করে দিবেন। এজন্যে যারা জালিম, শুধু কি আল্লাহ এদেরকেই মাফ করবেন? যারা জীবনে অল্প গুনাহ করেছে এদেরকেই না, যারা অনেক বেশি গুনাহ করছে তাদেরকেও। আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত আল্লাহর বান্দারা নিজেদের জীবনে গুনাহ করেছে বেশি, নেকি অর্জন করেছে কম, এদেরকে বলা হয় জুলুম। প্রথম শ্রেণীর মানুষের পরিচয় পাইছিলাম যাদের জীবনে নেকি বেশি গুনাহ কম, তাদেরকে বলা হয় জালিম। এবারে দ্বিতীয় শ্রেণীর মানুষ যাদের জীবনে নেকি কম গুনাহ বেশি, গুনাহ অনেক বেশি নেকি অনেক কম। আগের মানুষটা মাঝে মধ্যে গুনাহ করতো, আর এখনের মানুষটা মাঝে মধ্যে নেক কাজ করে। এই মাঝে মধ্যে নেক কাজ করনে ওয়ালা আল্লাহর বান্দা, যে সব সময় আল্লাহর নাফরমানিতেই কাটায়, সব সময় আল্লাহর অবাধ্য হয়েই তার জীবনটা কাটায়। মাঝে মধ্যে বন্ধু বান্ধব, মাঝে মধ্যে দাওয়াত ও তাবলীগের মেহনত, মাঝে মধ্যে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবের সামন দিয়ে কেমনে যাব নামাজ না পড়া, মাঝে মধ্যে এমন যে মুরব্বী বয়সে যদি নামাজ না পড়ি তাহলে মানুষ কি বলবে, এই নিয়ত নিয়া মাঝে মধ্যে নামাজ পড়ে। এদেরকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মাফ করবেননি। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ও আদম সন্তান মায়ার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজেদের জীবনে গুনাহ করেছো বেশি, সওয়াব অর্জন করেছো কম, পাপ করেছো বেশি, পুণ্য করেছো কম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আদম সন্তান মায়ার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, নৈরাশ হয় না বান্দা বান্দি, নৈরাশ হয় না, বরং তোমরা আমি আল্লাহর দরবারে এসে হাজিরা দিয়ে মাফ চাও, ক্ষমা চাও, হাজিরা দিয়ে মাফ চাইবা, ক্ষমা চাইবা। তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর দরবারে এসে হাজিরা দিয়ে মাফ চাইবা। আমি আল্লাহ তোমাদের একটা সিফাত, তোমাদের একটা গুণ হলো জুলুম, তোমরা হলো জুলুম গুনাহ করনেওয়ালা। আর আমি আল্লাহর একটা সিফাতি নাম রয়েছে, ওই সিফাতি নাম হলো গফুর। তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর কাছে এসে হাজিরা দিয়ে মাফ চাইবা, তোমরা জুলুম হয়ে আমি আল্লাহর কাছে এসে ক্ষমা চাইবা, আর আমি আল্লাহ গফুর হয়ে তোমার জিন্দগির সবগুলি গুনাহ মাফ করে দিব। এজন্য ভাইয়েরা বন্ধুরা, পর্দার আড়ালের মা, যদি আল্লাহর কোনো বান্দা গুনাহ একটু বেশিও করে, গুনাহ একটু বেশিও করে, তাহলেও আল্লাহর কাছে এসে মাফ চাইবে। কারণ আমার গুনাহ ক্ষমা করনেওয়ালা হলেন আল্লাহ। আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমার ক্ষমতা আছে, ক্ষমা করার ক্ষমতাও আমার মালিক আমার আল্লাহ রয়েছে। এজন্যই আমার আল্লাহ বলেন, তুমি যখন জুলুম আমি তখন গাফুর, তুমি যখন অধিক গুনাহ করনেওয়ালা আমি তখন অধিক ক্ষমা করনেওয়ালা। এজন্য বান্দাবান্দি যখনই গুনাহ হয়ে যায় তখন তুমি আল্লাহর কাছে মাফ চাও, তোমার গুনাহের কথাটা স্মরণ করে করে যখনই তুমি মাফ চাইবা, ক্ষমা চাইবা, তখন আমার আল্লাহ তোমার জিন্দগির গুনাহগুলি মাফ করে দিবে। কারণ হলো পৃথিবীর কেউ যদিও তোমার গুনার খবর না জানে, এই গুনার খবরটা জানে আমার আল্লাহ। আমার আল্লাহকে কেউ লুকাতে পারে না। আল্লাহ তোমার গুনাহ, আল্লাহ আপনি আমার সকলের গুনার খবর জানেন। ও পর্দার আড়ালের মা বোন, এজন্য যেহেতু আল্লাহ গুনাহের খবর জানেন, আল্লাহর কাছে আমার গুনাহের ব্যাপারে মাফ চাওয়া।